এই সময়টাতে যদি আমরা পরিবর্তন করতে না পারি, এই সময়টাতে যদি আমরা একটা ম্যাসিভ চেঞ্জ আনতে না পারি, তাহলে এর চেয়ে দুর্ভাগ্য আমাদের আর হবে না। প্রিয় সাথী ও বন্ধুগণ, সমস্যাটা আসলে কোথায়? কেন চেঞ্জটা আসতেছে না? বিগত 50 বছরে, 54 বছরে এই দেশে তো একবার সরকার পরিবর্তন হয় নাই, বারবার সরকারের পরিবর্তন হয়েছে, বারবার এই দেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, স্বৈরাচার পতন করেছে। কিন্তু কি হয়? সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে যাকে আমরা ক্ষমতায় বসাই, সে আবার নতুন করে দৈত্য দানব হয়ে ওঠে, সে আবার নতুন করে স্বৈরাচার হয়ে ওঠে। এটা কেন হচ্ছে? এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির যিনি ছিলেন, তিনি একটি প্রবাদ তার ছিল যে শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আজকে আমরা দেখছি যে যারাই ক্ষমতায় যাচ্ছে, আমাদের বাংলাদেশের সংবিধান এবং সিস্টেমের কারণে এখানে যদি আমি ফেরেশতাকেও এনে বসায় দিই, সেও দিন শেষে চোর হয়ে যাচ্ছে, সেও দিন শেষে লুটেরা হয়ে যাচ্ছে, সেও দিন শেষে শোষক হয়ে যাচ্ছে, সেও এই দেশের মানুষকে নির্যাতন শোষণ করে নিজের ভাগ্যের উন্নয়নের জন্য কাজ করছে, এই দেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য বিন্দুমাত্র কাজ সে করছে না, বিন্দুমাত্র সময় নিয়ে সে ভাবছে না যে আমাকে এই দেশের মানুষের দায়িত্ব নিয়ে এই পজিশনে আনা হয়েছে, এই পজিশনে বসানো হয়েছে, এই ভাবনা তারা ভাবছে না। এই জন্য প্রিয় সাথী বন্ধুগণ, এই সিস্টেমেটিক চেঞ্জ আমাদের আনতে হবে, নীতির পরিবর্তন করতে হবে এবং সেই পরিবর্তনটা হতে হবে আদর্শিক পরিবর্তন। পরিবর্তনের ছাত্র রাজনীতি শীর্ষক সংলাপে উপস্থিত বিভিন্ন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় ও ঢাকা কলেজ নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক স্বপ্নবাজ তরুণ ঢাকা কলেজের শিক্ষার্থী, সবাইকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকের এই আয়োজনের যে শিরোনাম, অত্যন্ত চমৎকার একটি শিরোনাম, পরিবর্তনের ছাত্র রাজনীতি। বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি পরিবর্তন দেখেছি। এই পরিবর্তনের পরে আমরা ছাত্র রাজনীতিতেও একটা ম্যাসিভ চেঞ্জ আমরা দেখতে চাই এবং এই জন্যই বিভিন্ন ক্যাম্পাসে এই শীর্ষক সেমিনার, আলোচনা, সভা সমাবেশ হচ্ছে। তারই ধারাবাহিকতা আজকে ঢাকা কলেজের এই আয়োজন। আমরা যদি বাংলাদেশের স্বাধীনতা পূর্ববর্তী রাজনীতিটাকে একটু দেখি, তাহলে দেখব সেই সময়ের যে ছাত্র রাজনীতি এবং স্বাধীনতা পরবর্তী সময়ের যে ছাত্র রাজনীতি, এখানে আমরা একটা আকাশ পাতাল তফাৎ আমরা লক্ষ্য করতে পারি। স্বাধীনতা পূর্ববর্তী ছাত্র রাজনীতিটা বাংলাদেশে কেমন ছিল? স্বাধীনতা পূর্ববর্তী ছাত্র রাজনীতি বাংলাদেশে ছিল ছাত্রদের অধিকার আদায়ের রাজনীতি, এদেশের মানুষের অধিকার আদায়ের রাজনীতি। এদেশের শিক্ষার্থীরা মানুষের অধিকার আদায়ের জন্য তাদের জীবন, তাদের মেধা, তাদের শ্রম সর্বোচ্চটুকু দিয়ে তারা বাংলাদেশে কাজ করেছে, এই দেশে, এই ভূখণ্ডে তারা কাজ করেছে। কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে এখানে ঘোষণা করা হচ্ছিল যে বিগত 16 বছর, কিন্তু আমি শুধু 16 বছর বলতে চাই না, আমি বলতে চাই যে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে ছাত্র রাজনীতির শুদ্ধ চর্চাটা আমরা আসলে দেখতে পাইনি।
আমরা দেখতে পেয়েছি যে এই দেশের যারা ক্ষমতাসীন সংগঠনগুলো আসে, তারা ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ছাত্র সংগঠনগুলোকে ব্যবহার করে এবং এমন কোনো অপকর্ম নেই যা এই ছাত্র সংগঠনগুলোর মাধ্যমে তারা করায় না। আপনি দেখেন জুলাই অভ্যুত্থানের এই সময়টাতে প্রশাসনে যারা ছিল, যারা ছাত্রদের উপর খড়গ হস্ত নিয়ে তারা নেমে এসেছিল, তারা কি বলতো? আমি কিন্তু ছাত্রলীগের রাজনীতি করে এসেছি। তার মানে যে যত বড় ছাত্রলীগ ছিল, ক্ষমতাসীন সংগঠনের যে প্রশাসনের যত বড় ব্যক্তি ছিল, সে তত বড় গুন্ডা, তত বড় মাস্তান। তাহলে বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসটাকে আমাদের দেশে বারবার কলুষিত করা হয়েছে। আমরা এটার পরিবর্তন চাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, জুলাই অভ্যুত্থান হয়ে গেছে, এখনই পরিবর্তনের একটা সময়। আমাদের ভাইরা বলছিল যে এখানে এই যে আমরা সহ অবস্থান নিয়ে আছি, এখানে ছাত্রদল আছে, অধিকার আছে, ইসলামী ছাত্র আন্দোলন আছে, অপরাপর অন্যান্য সংগঠন, আমরা একসাথে এখানে প্রোগ্রাম করতে পারছি, কথা বলতে পারছি। এটা তো জুলাইয়ের আগে, আগস্টের আগে এটা কল্পনাও করা যেত না। এই সময়টাতে যদি আমরা পরিবর্তন করতে না পারি, এই সময়টাতে যদি আমরা একটা ম্যাসিভ চেঞ্জ আনতে না পারি, তাহলে এর চেয়ে দুর্ভাগ্য আমাদের আর হবে না। প্রিয় সাথী ও বন্ধুগণ, সমস্যাটা আসলে কোথায়, কেন চেঞ্জটা আসতেছে না? বিগত 50 বছরে, 54 বছরে এই দেশে তো একবার সরকার পরিবর্তন হয় নাই, বারবার সরকারের পরিবর্তন হয়েছে, বারবার এই দেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, স্বৈরাচার পতন করেছে। কিন্তু কি হয়, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে যাকে আমরা ক্ষমতায় বসাই সে আবার নতুন করে দৈত্য দানব হয়ে ওঠে, সে আবার নতুন করে স্বৈরাচার হয়ে ওঠে। এটা কেন হচ্ছে? এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির যিনি ছিলেন, তিনি একটি প্রবাদ তার ছিল যে শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আজকে আমরা দেখছি যে যারাই ক্ষমতায় যাচ্ছে, আমাদের বাংলাদেশের সংবিধান এবং সিস্টেমের কারণে এখানে যদি আমি ফেরেশতাকেও এনে বসায় দিই, সেও দিন শেষে চোর হয়ে যাচ্ছে, সেও দিন শেষে লুটেরা হয়ে যাচ্ছে, সেও দিন শেষে শোষক হয়ে যাচ্ছে, সেও এই দেশের মানুষকে নির্যাতন শোষণ করে নিজের ভাগ্যের উন্নয়নের জন্য কাজ করছে, এই দেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য বিন্দুমাত্র কাজ সে করছে না, বিন্দুমাত্র সময় নিয়ে সে ভাবছে না যে আমাকে এই দেশের মানুষের দায়িত্ব নিয়ে এই পজিশনে আনা হয়েছে, এই পজিশনে বসানো হয়েছে, এই ভাবনা তারা ভাবছে না। এই জন্য প্রিয় সাথী বন্ধুগণ, এই সিস্টেমেটিক চেঞ্জ আমাদের আনতে হবে, নীতির পরিবর্তন করতে হবে এবং সেই পরিবর্তনটা হতে হবে আদর্শিক পরিবর্তন। আজকে যারা বাংলাদেশের সচিব, বাংলাদেশের আমলা, এই দেশের দুর্নীতিগুলো যেখান থেকে হচ্ছে, এদেশের টাকা যেখান থেকে পাচার হচ্ছে, যত অপকর্ম হচ্ছে, এগুলো কারা করছে? এদেশের রিক্সাওয়ালা করছে, এদেশের ঠেলাওয়ালা করছে, যে মাটি কাটে, যে মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিয়ে নিজের জীবিকা উপার্জন করে, এই কাজটা কি সে করছে? চুরিটা কি সে করছে? না প্রিয় বন্ধু, এই কাজটা কে করছে? এই কাজটা করছে আমার আপনার মতো একজন ছাত্র, যে পড়াশোনা করে বিসিএস ক্যাডার হচ্ছে, আজকে মেধার সর্বোচ্চ স্বাক্ষর রেখে যে আজকে বাংলাদেশের সচিব হচ্ছে, বড় বড় পজিশনে যাচ্ছে, দপ্তরগুলোর প্রধান হচ্ছে, তাদের এক কলমের খোঁচায় বাংলাদেশের লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। এই জন্য প্রিয় সাথী বন্ধুগণ, শুধু মেধাবী হলেও চলবে না, মেধার চর্চা করলে চলবে না, বরং নীতি নৈতিকতা, আদর্শ ও চরিত্রে উন্নত আমাদেরকে হইতে হবে। যদি আমরা নীতি আদর্শ চরিত্রে উন্নত হইতে না পারি, তাহলে এমন বারবার ফ্যাসিবাদের পরিবর্তনের পরেও প্রকৃত কাঙ্ক্ষিত মুক্তি, কাঙ্ক্ষিত স্বাধীনতা, কাঙ্ক্ষিত উন্নতি, কল্যাণ আমাদের মাধ্যমে কোনোদিনও আসবে না, কোনোদিনও আসতে পারে না। প্রিয় সাথী বন্ধুগণ, এজন্য শুধু ক্ষমতার পালাবদল নয়, কাঙ্ক্ষিত মুক্তির জন্য চাই আদর্শিক পরিবর্তন। আদর্শিক পরিবর্তন ছাড়া কখনো এদেশে শান্তি মুক্তি আসতে পারে না। এই জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই দেশে এই ছাত্র রাজনীতিটার প্র্যাকটিসই তারা করছে। আমরা কয়েকটা ফিল্টারিং পদ্ধতি রেখেছি। আমাদের এখানে নেতৃত্ব এখানে চুজ করা হয় কয়েকটা ফিল্টারিং পদ্ধতির মাধ্যমে। আমরা নেতৃত্বকে পড়াশোনার মাধ্যমে একটি আদর্শিক রাজনীতি চর্চা করিয়ে তারপর তাকে নেতা হিসেবে আমরা তৈরি করি। আমরা চাই প্রত্যেকটা সংগঠন আপনারা ফিল্টারিং এর মাধ্যমে নেতৃত্ব বাছাই করুন, একটা আদর্শিক চর্চা আপনার সংগঠনে চালু করুন, যাতে করে একজন ব্যক্তি আদর্শে নৈতিকতায় সে উন্নত হয়, তার মাধ্যমে এই রাষ্ট্রের যেন কোনো ক্ষতি না হয়। সে যত বড় পজিশনেই থাকুক, যত বড় দায়িত্বই তাকে দেওয়া হোক, এই রাষ্ট্রের প্রতিটা সম্পদ, এই রাষ্ট্রের প্রতিটা দায়িত্বকে সে আমানত হিসেবে গ্রহণ করবে। সে এটার জবাবদিহিতার জায়গায় ভয় করবে যে এটার জন্য আমার জনগণের কাছে জবাবদিহি করতে হবে, আমার সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করতে হবে। এই ভয় যদি তার অন্তরে থাকে, তাহলে তার মাধ্যমে এই রাষ্ট্রের অনিষ্ট, এই রাষ্ট্রের ক্ষতি কোনোদিনও সম্ভব না। এই জন্য প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি সবাইকে আহ্বান করব, এই প্র্যাকটিসটা ছাত্র রাজনীতিতে আদর্শের প্র্যাকটিসটা আমাদের চালু করা উচিত, নৈতিকতার প্র্যাকটিসটা আমাদের চালু করা উচিত। একজন ছাত্র যার পিছনে অনেক ছাত্র ঘুরে, যে অনেককে নেতৃত্ব দিতে পারে এমন লোক নয়, হ্যাঁ তার মধ্যে যদি নেতৃত্বের গুণ থাকে এবং আদর্শ, নৈতিকতা এবং চরিত্রিকভাবে সে উন্নত হয়, তাহলেই তাকে নেতা হিসেবে বাছাই করুন। বরং তার পিছনে অনেক লোক থাকলেও সে যদি আদর্শিকভাবে নিচু হয়, সে যদি নৈতিকতার জায়গায় তার ভ্রষ্টতা থাকে, চারিত্রিকভাবে উন্নত না হয়, তাকে নেতার জায়গায় আপনারা বসাবেন না, ভালো পদে পদায়ন করবেন না। এটা আপনাদের সবার প্রতি আমার আহ্বান থাকবে। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আলোচনা আসছে। আজকে ছাত্র সংসদ নির্বাচন না থাকার কারণে এই দেশে ক্যাম্পাসগুলোতে এক ভাই বলছিলেন যে দলীয় কার্যালয় হিসেবে ক্যাম্পাসগুলোকে পরিণত তারা করেছে। আমরা চাই না বাংলাদেশের আর একটা ক্যাম্পাসও কোনো দলের নিজস্ব কার্যালয় হোক। আমরা চাই সহাবস্থানের মাধ্যমে প্রতিটা ছাত্র সংগঠন নির্বাচনে আসবে, এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা তারা চুজ করবে তার নেতাকে হবে, তার অধিকার বাস্তবায়নের জন্য কাকে সে প্রতিনিধি হিসেবে নিয়োগ করবে, এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা এটা নির্ধারণ করে দিবে। এইখানে একটা সুস্থ প্রতিযোগিতা হবে, নিজেদের মধ্যে ভালো প্রতিযোগিতা হবে, তাহলেই তো একটা সুন্দর পরিবেশ প্রতিষ্ঠা করা সম্ভব। তাহলেই তো পরিবর্তনের যে স্লোগান আমরা দিচ্ছি, বৈষম্যমুক্ত বাংলাদেশ এবং ক্যাম্পাস গড়ার যে স্লোগান আমরা দিচ্ছি, এটা প্রতিষ্ঠা করা সম্ভব হবে। নয়, সাত কলেজের প্রতিটা শিক্ষার্থী তাদের প্রাণের দাবি হয়ে উঠেছে একটি সমন্বিত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। আমরা এই দাবির প্রতি সমর্থন জানাচ্ছি যে একটি সমন্বিত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এই সাত কলেজকে নিয়ন্ত্রণ করতে হচ্ছে। আগামী দিনে একটি সুন্দর এবং কল্যাণ রাষ্ট্রের জন্য আদর্শিক নেতৃত্ব করার চর্চা হিসেবে আপনারা নিজেদের ছাত্র রাজনীতিতে আদর্শিক ছাত্র রাজনীতির চর্চা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আজকের এই চমৎকার অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।